আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর অথবা একজন বিজনেস ওনার হয়ে থাকেন না কেন, টিকটকের মধ্যে ভিডিও বুস্ট করার ব্যাপারটা আপনার মাথায় কখনো না কখনো অবশ্যই আসছে। টিকটক ভিডিও প্রমোট কিভাবে করবেন, টিকটক ভিডিও প্রমোট করে অর্গানিক ভিউ কিভাবে নিয়ে আসবেন এবং টিকটক ভিডিও প্রমোট করে কিভাবে আপনি অর্গানিক ফলোয়ার নিয়ে আসবেন এবং যারা বিজনেস করেন, অনলাইনে বিজনেস করেন, তাদের জন্য কিভাবে আপনার প্রত্যাশার থেকেও বেশি সেলস জেনারেট করতে পারবেন শুধুমাত্র এই টিকটকে বুস্ট করার মাধ্যমে। এখন বর্তমানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলোর থেকেও নেক্সট কয়েক বছরের মধ্যে টিকটকে সবথেকে বেশি এরকম বুস্ট চালানো হবে। এবং আমরা যখন স্ক্রল করতে থাকি টিকটক এবং তাদের নিউজ ফিড যখন এভাবে স্ক্রল করতে থাকি, তখন দেখতে পারবো তিন চারটা ভিডিও আসার পরে একটা অ্যাড শো করতেছে সামনে। তো এই অ্যাডগুলো অলরেডি কিন্তু মানুষ বাংলাদেশের ভিতরে তারা সেলস জেনারেট করতেছে টিকটকে বুস্ট করে। এখন প্রবলেমটা হচ্ছে কি, টিকটক এবং ফেসবুকে বুস্ট করার সিস্টেমগুলো একদমই টোটালি ভিন্ন। কারণ কি, আমরা ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ডিরেক্ট ডলার দিয়ে বুস্ট করতে পারি, কিন্তু টিকটকে বুস্ট করার জন্য দরকার হয় টিকটকের নিজস্ব এই যে কয়েন, টিকটকের কয়েন দরকার হয়। এই কয়েনগুলো নেওয়ার ক্ষেত্রে আমাদের সবথেকে বেশি প্রবলেম হয়, কারণ আমাদের কাছে নাই এই যে ডুয়েল কারেন্সি কার্ড। এই ডুয়েল কারেন্সি কার্ড না থাকলে আমরা এই কয়েনগুলো নিতে পারি না। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে যাব কিভাবে bKash এবং নগদ ব্যবহার করে আমরা কিভাবে এই টিকটকের কয়েন পারচেস করতে পারি একদম টোটালি ট্রাস্টেড হবে।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আমার ব্যালেন্সটা চেক করব। এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে ব্যালেন্স অপশনে ক্লিক করলে এই যে দেখাচ্ছে আমার এখানে একদমই জিরো কয়েন আছে। আর এই যে দেখেন, এখান থেকে চাইলে আপনি ভিডিও ভিউজ নিতে পারেন এবং আপনি চাইলে ফলোয়ার নিতে পারেন, আপনি চাইলে প্রোফাইল ভিউ নিতে পারেন, সেলের জন্য অ্যাড রান করা যায়, মেসেজের জন্য অ্যাড রান করা যায়, কলের জন্য অ্যাড রান করা যায়।
প্রোডাক্ট
তো সব কিছুর জন্যই দরকার হচ্ছে এই টিকটক কয়েন। চলেন এখন আমরা দেখে আসি কিভাবে আমরা এই টিকটক কয়েনগুলো নিতে পারি। আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। আমি এখন চলে আসলাম ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ করব play game B D dot com, আর এটাকে কমেন্ট বক্স আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব যেন এখানে আসতে আপনাদের সুবিধা হয়।
ওয়েব
ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে এখানে দেখতে পাবো বিভিন্ন ধরনের তাদের প্ল্যান আছে, কিন্তু আজকে আমরা টিকটক কয়েন নিয়ে কথা বলতেছি। এখানে দেখতে পাচ্ছি তিনশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকার পর্যন্ত প্ল্যান নেওয়া যায়। জাস্ট আমরা তিনশো টাকাটা নিয়ে দেখাচ্ছি, আপনাদের যতটুকু দরকার হবে এই যে এখানে লিস্ট দেওয়া আছে, আপনার সেই লিস্ট দেখে আপনার যত কয়েন দরকার এখান থেকে নিয়ে নিতে পারবেন। লিস্ট থেকে কয়েনের উপর ক্লিক করলেই কিন্তু নিচে দেখাচ্ছে কত কয়েনের দাম, এখানে কত টাকা। আর এই সার্ভিসটা নেওয়ার আগে নিচে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ আইকনটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে ওনাদের থেকে জিজ্ঞাসা করে নিবেন যে ভাইয়া আসলে এই সার্ভিসটা এখন অ্যাভেলেবেল আছে কিনা। আমি জাস্ট এই যে টেক্সটটা দিয়ে নিলাম, তারপর সাথে সাথেই তাদের রিপ্লাই চলে আসে। দেন আমি বললাম যে ঠিক আছে, আমি ওয়েবসাইট থেকে অর্ডার করে দেন তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। এখন জাস্ট এখান থেকে কত কয়েন আমরা নিতে চাই সেই কয়েনটা আমরা সিলেক্ট করলাম।
এখন
দেন তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নিচে যদি আমরা বাই now click করি তখন আরেকটা পেজে আমাদের নিয়ে যাবে। এখানে কি দিতে হবে, এখানে মূলত আমাদের নাম, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, এগুলো আপনারা নিজেই দিতে পারেন, একদম ইজি। প্রথমে আমি আমার নাম দিয়ে নিচ্ছি, দেন তারপর নিচে একটা মোবাইল নাম্বার, তারপর একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস যেটা আপনি সাধারণত ব্যবহার করে থাকেন। ওকে, এগুলো দিয়ে দেওয়ার পর নিচে জাস্ট একটু স্ক্রল করবেন, এখানে আমরা পেমেন্ট মেথড সিলেক্ট করতে পারবো। চাইলে বিকাশ, নগদ অথবা রকেট দিয়ে এখানে চাইলে আমরা পেমেন্ট করতে পারি। আমি এখানে বিকাশ দিয়ে পেমেন্ট করতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি বিকাশে সিলেক্ট থাকা অবস্থায় বিকাশ পার্সোনাল নাম্বার, তাদের পার্সোনাল নাম্বারটা এখানে দেওয়া আছে। আমি যত টাকার প্যাকেজ নিতে চাই ঠিক তত টাকা আমি বিকাশ থেকে এখানে সেন্ড মানি করে দিব। কপি করে নিয়ে আসা নাম্বারটাকে এখানে বসিয়ে দিলাম। তারপর আমরা এখানে টাকার পরিমাণটা বসাবো, যত টাকার প্যাকেজটা আমরা নিচ্ছি। তারপর আপনার পিন দিয়ে এখান থেকে টাকাটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর আপনার আরও একটি কাজ হচ্ছে, এই যে ট্রানজেকশন আইডিটা আপনি দেখতে পাচ্ছেন, এই ট্রানজেকশন আইডিটা আপনি কপি করে নেবেন, এটা আপনার ওই জায়গার ভিতরে বসাতে হবে। এই কপি আইকনটাতে ক্লিক করলেই ট্রানজেকশন আইডিটা কপি হয়ে যাবে। এখন আমরা চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর যে নাম্বার থেকে আমরা টাকা পাঠাইছি, অর্থাৎ যে বিকাশ নাম্বার থেকে আমরা টাকা পাঠাইছি, আমাদের বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তারপর ট্রানজেকশন আইডিটা কপি করে যেটা নিয়ে আসছি সেই ট্রানজেকশন আইডিটা এখানে বসিয়ে দিব। এখন মোটামুটি আমাদের কাজ অলমোস্ট শেষ। অর্ডার প্লেসে ক্লিক করে জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব এবং এই যে কর্নারে দেওয়া তাদের হোয়াটসঅ্যাপে জাস্ট এই স্ক্রিনশটটা দিয়ে দিলেই হয়ে যাবে। পেমেন্ট ডান এটা বলার পরেই সে আমাকে মেসেজ করলো আমার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য। আমি আমার টিকটক অ্যাকাউন্ট থেকে ইউজার নেমটা কপি করে নিয়ে আসলাম এবং আমি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা তাকে প্রোভাইড করে দিলাম। আর দুই মিনিটের মধ্যেই সে আমার অ্যাকাউন্টের ভিতরে কয়েন দিয়ে দিছে। এখন আমি যাই আমার অ্যাকাউন্টের ভিতরে আগে চেক করি যে সে আসলে কয়েনটা দিছে কিনা। ওকে, এই যে দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টের ভিতরে কয়েন অলরেডি চলে আসছে।
আর
আপনার কাছে যদি এই ওয়েবসাইটের ঝামেলাগুলো একটু কঠিন মনে হয়, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে তাদের সাথে কনভারসেশন করেই আপনি চাইলে বাই করে নিতে পারবেন।
আচ্ছা, এখন অনেকের মাথায় এইটা আসতে পারে এটা আসলে ট্রাস্টেড কিনা। এখন দেখেন, আমার মতো একজন মানুষ আমার নিজের আইডি দিয়ে আমি এখানে বাই করলাম, তার মানে কতটা ট্রাস্টেড। আর যদি কখনো আপনাদের কোনো ট্রাস্ট ইস্যু অথবা কোনো অ্যাকাউন্ট দিতে কোনো ঝামেলা হয় অথবা কোনো প্রবলেম করছে, জাস্ট আমাকে এই যে ইনস্টাগ্রামে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জাস্ট কমেন্ট করে জানাবেন অথবা আমার সাথে যোগাযোগ করে জানাবেন। অবশ্যই তাদের সাথে মিলে আমি বিষয়গুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব।